এবার আর সতর্ক নয়, ফুটপাত দখল করে ব্যবসা করলেই কড়া পদক্ষেপের হুঁশিয়ারি প্রশাসনের। মঙ্গলবারের পর বুধবার ফের ফুটপাত দখল মুক্ত করতে ধূপগুড়ি শহর জুড়ে যৌথভাবে অভিযানে নামে পুলিশ এবং পৌরসভা। এদিন শহরের নিউ মার্কেট হাই স্কুল সংলগ্ন রাস্তায় ফুটপাত দখলমুক্ত করতে অভিযান চালানো হয়। মুখ্যমন্ত্রীর নির্দেশে ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নামে পুলিশ এবং পৌরসভা। এদিন ব্যবসায়ীদের কড়া নির্দেশ দেওয়া হয়েছে, একদিনের মধ্যে রাস্তা খালি করে দিতে হবে। এরপরও কেউ যদি ফুটপাত দখল করে ব্যবসা করেন তাহলে আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করা হবে। এদিনের অভিযানে মহকুমা পুলিশ আধিকারিক গিলসান লেপচা, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য, পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা ফুটপাত দখলমুক্ত করতে অভিযান চালায়। এই বিষয়ে পুর প্রশাসক বোর্ডের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিংহ কি বললেন আমরা শুনে নেব।
এটা কার? রাস্তা বন্ধ করছে, এটা কার? এটা কার? এটা এগুলা কার? এগুলা
এই দোকানদারদের দায়িত্ব নিতে হবে, কোনো বাড়ির ঠেক রাখা যাবে না কিন্তু।
এটা কার? এটা এটা সব এক্ষুনি রাস্তা ক্লিয়ার করো, আধা ঘন্টার মধ্যে রাস্তা ক্লিয়ার করো, একটা বাইরে থাকবে না। এটা ভিতরে ঢুকাতে মূল রাস্তাটা, একটা রাস্তার মধ্যে কোনো রকমই বারবার এরকম আমি সামনে থেকে সরে পরিষ্কার
বলছি যে কি হলো আজকে পুরসভার তরফ থেকে?
পৌরসভার আপনারা জানেন যে পৌরসভার আগেও চুরিপট্টি বিভিন্ন জায়গায় আমরা রেড করেছিলাম এই অবৈধভাবে ইনক্লোজারকে দিয়ে। তো যেহেতু আমাদের গার্জিয়ান মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতায় ডেকেছেন এবং পরিষ্কারভাবে বলেছেন কোনো রেয়াত করা হবে না, ফুটপাত মানুষেরই ফুটপাত থাকবে, মানুষ হাঁটাচলা করবে, সে যেই হোক না কেন পুরো ফুটপাত ক্লিয়ার হবে। এবং এই ক্ষেত্রে পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, ব্লক প্রশাসন সবাই একসাথে মাঠে নেমে এই কাজ কিন্তু করা হবে।
এর আগেও দেখা গেছে আপনারা অভিযান চালিয়েছেন, তারপরে সতর্ক হচ্ছেন না।
পরিষ্কার স্ট্যান্ড কালকের পরে যারা অবৈধভাবে করবে তাদের মাল তুলে নেওয়া হবে, এই ব্যাপারে কোনো রেয়াত হবে না। প্রয়োজন পড়লে যদি কাউকে ঘর ভাঙতে হয় সে ভাঙতেও হবে, কোনো রেয়াত হবে না। এটা খুলে দিতে হবে, এটা কালকের পরে কিন্তু একটাও চলবে না, থাকবে না কালকের থেকে। পরিষ্কারভাবে বলে দেওয়া হলে এগুলো একটাও ফ্যান কোনো কিছু কিন্তু বাইরে থাকবে না। কি হলো?
বন্ধ করে দেবেন, না থাকে খুলে দেবেন।
এটা দেখলে কি ভিতরে ঢুকাতে
অভিযান চালাচ্ছেন তারা। আমরা জানি বেশ কয়েকদিন থেকে
ভিতরে ঢুকাও, দেখছো না, ভিতরে ঢুকাও। এটা কার? এটা এটা কার? বলো, ভিতর দিকে ঢুকে এক্ষুনি কিন্তু এগুলা কিন্তু একটাও জিনিস কিন্তু থাকবে না বাইরে।
ধূপগুড়ি শহরে আচার্য সহ বিশাল পুলিশ বাহিনী বিভিন্ন রাস্তাতে এই সমস্ত পসরা ব্যবসায়ীরা সাজিয়ে রেখেছিলেন।
পরিষ্কার বলে দিচ্ছি, কাউকে কিন্তু রাস্তা দখল করার জন্য দেওয়া হয়নি।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, আর এন রোড, কালী মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন nine five nine three nine three six zero two nine এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।